আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে জ্যাক এফ ফোর বিতে একটা অফার চলতেছে। এই অফারটা থাকবে শুধুমাত্র এই সেপ্টেম্বর মাস পর্যন্ত। তো আজকে আমাদের এক ভাই কোনাবাড়ি থেকে আসছেন জ্যাকের একটি এফ ফোর বি মেশিনটা নেওয়ার জন্য। খুব সুন্দর machine, auto foot lifting, full auto trimming এবং অটো ব্যাক স্টিচ সহ এই মেশিনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্যাকেট খুলে ফেললে আপনারা প্যাকেটটিতে কি কি পেয়ে যাবেন। আপনারা পেয়ে যাবেন একটি, শুরুতেই পেয়ে যাবেন একটি ক্যাটালগ। এই ক্যাটালগ থেকে ইনস্ট্রাকশন ম্যানুয়াল, পার্টস লিস্ট এবং বিস্তারিত থাকবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে অনেক যারা মেনটেনেন্স বিশেষ করে তাদের এই প্রয়োজন পড়ে। তারপর জ্যাক কোম্পানির একটি মেশিন কভার পেয়ে যাবেন, তেল প্রয়োজনীয় যেটুকু লাগবে কোম্পানি ঠিক এতটুকুই দিয়ে দিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে জ্যাক কোম্পানির সকল প্রকার মেশিন ক্রয় এবং বিক্রয় করতে পারেন। তো কি কি থাকবে? তিনটি ড্রাইভার থাকবে, একটি বড় ড্রাইভার, একটি মিডিয়াম ড্রাইভার, একটি স্মল ড্রাইভার। সুতার স্টার নতুন, সম্পূর্ণ নতুন আর কি বলা যায়, যেটা এ টু জেড নিউ মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। সেপ্টেম্বর মাস উপলক্ষে জ্যাক এফ ফোর বির একটা ক্যাম্পেইন চলতেছে। এই ক্যাম্পেইনে এই মাসে আপনারা একটা বিশেষ ছাড় উপভোগ করতে পারবেন। তো আপনাদের যদি মেশিনটি প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের আমাকে ফোন দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাহলে আমি বলে দিব যে কি অফার চলতেছে, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি, হ্যাটটা খুলে ফেললাম আমরা, মেশিনের হ্যাট। তো আমি বিসমিল্লাহ বলে মেশিনের হ্যাটটাকে উঠায় দেখাচ্ছি আপনাদেরকে জন্য। দেখেন ভাই, অসাধারণ অসাধারণ একটা colour and combination Jack A four B মেশিনটি খুব সুন্দর, সেলাই যেমন সুন্দর তেমন কালার কন্ডিশন, মানে জাস্ট অসাম একটা মেশিন। তো আপনারা যারা জ্যাকের এই মেশিনগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাঁচ বছরের ওয়ারেন্টির এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। তাছাড়া জ্যাকের সকল প্রকার মেশিন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।